নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি মোতিচুর লাড্ডু। কাল গণেশ চতুর্থী, তাই আজকে আমি আপনাদের সঙ্গে এই লাড্ডুর রেসিপিটা শেয়ার করছি। কিভাবে বানালে ঘরে একদম মিষ্টির দোকানের মতনই লাড্ডু ঘরেই তৈরি করে নিতে পারবেন, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমেই আমরা বেসনটাকে রেডি করে নেব। তার জন্য আমি একটা বাটি নিয়েছি, দু বাটি বেসন নিলাম। বেসনটাকে ভালো করে একটু চেলে নিতে হবে যেন বেসনের মধ্যে কোনো দলাভাব না থাকে। আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করেই কিন্তু সমস্ত উপকরণগুলো আমি ব্যবহার করব। আপনারা ঘরে থাকা যে কোনো একটা বাটি বা কাপ মেপেই সমস্ত উপকরণগুলো ব্যবহার করবেন। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি জল দেবেন না, অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না, একটু গাঢ় তৈরি করতে হবে। ঠিক স্ট্রাকচারটা দেখুন এরকম আসবে। এরকম যখন তৈরি হয়ে যাবে তখন এটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানটাকে গরম করে নিয়ে গ্যাসটাকে একদম লোতে করে দিয়ে এক টেবিল চামচ আমি এখানে মগজদানা নিয়েছি, মগজদানাটাকে একটু ড্রাই রোস্ট করে রেখে দিলাম। এবার ওই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সাদা তেল। আমি এবার যে লাড্ডুর যে বুন্দিগুলো সেগুলো এখানে ভেজে নেব। বুন্দি তৈরি করবার জন্য দেখুন আমি একটা কন্টেনার নিয়েছি, এরকম খাবারের কন্টেনার সকলের বাড়িতেই থাকে। এবার আমি এটাকে সেফটি পিন দিয়ে একটু ফুটো করে নিয়েছি। তারপরে ওর মধ্যে বেশ অনেকটা পরিমাণে ব্যাটার দিয়ে আমি এরকম একটা হাতা দিয়ে নেড়ে নেড়ে সমস্ত ব্যাটারগুলোকে এখানে আমি দিয়ে দিলাম। অল্প অল্প করে ব্যাটার দিতে হবে। গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে এই বুন্দিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন একটু লালচে হলেই আমি বুন্দিগুলোকে ভেজে নেব। খুব চড়া আঁচে কিন্তু ভাজবো না, গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু ভাজতে হবে। দেখুন বুন্দিগুলো ভাজা হয়ে গেছে। আমি তুলে আমি এরকমভাবে একটু একটা ছাঁকনির মধ্যে রেখে দিলাম যেন এক্সট্রা তেলটা ঝরে যায়। এক্সট্রা তেলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে। ওই একইভাবে সমস্ত বুন্দিগুলোকেই আমি ভেজে নেব। অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেখুন হাতাটা দিয়ে এইভাবে একটু কন্টেনারটার গায়ে এরকমভাবে একটু আঘাত করতে হবে। তাহলে অল্প অল্প করে এরকম বুন্দি দিয়ে সমস্ত বুন্দিগুলোকেই আমি ভেজে তুলে নেব। আমি এখানে একটু লাল food colour, red food colour ব্যবহার করলাম। এটাকে দিয়ে আমি ওখান থেকে একটুখানি ব্যাটার তুলে নিয়ে, বেশ দু হাতা ব্যাটার তুলে নিয়ে আমি রেড ফুড কালারটা এর মধ্যে মিশিয়ে দিলাম। রেড ফুড কালার যদি আপনার হাতে না থাকে তাহলে নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশানাল। এবার রেড ফুড কালারের ব্যাটারটা দিয়েও আমি এইভাবেই বুন্দিগুলোকে একটু ভেজে নেব।
দেখুন ভাজা হয়ে গেছে, আমি এটাকেও তুলে আমি একদম তেলটা ঝরতে রেখে দিলাম। ওই একইভাবে সমস্ত বুন্দিগুলোকেই আমি ভেজে নেব। দেখুন বেশ অনেকক্ষণ দশ পনেরো মিনিট আমি এইভাবে তেলটা ঝরার জন্য রেখে দিয়েছিলাম। দেখুন সমস্ত বুন্দিগুলো এখন খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে, তেল সম্পূর্ণ ঝরে গেছে। এবার গ্যাসে একটা কড়াই দিয়েছি, কড়াই বসিয়ে নিয়ে আমি এখানে দু বাটি মতন জল দিয়ে দিলাম, আর ওই একই বাটি মেপেই আমি দেড় বাটি চিনি এখানে দিয়ে দিলাম। দু বাটি বেসন ব্যবহার করেছি, তাই আমি এখানে দেড় বাটি চিনি ব্যবহার করেছি আর দু বাটি জল ব্যবহার করেছি। এবার চিনির সিরাপটাকে তৈরি করে নেব। গ্যাসটাকে হাইতে রেখে চিনিটাকে ভালো করে মেল্ট করে নেব। তারপর এখানে আমি একটু অরেঞ্জ ফুড কালারও ব্যবহার করলাম, যেন দোকানের মতনই আমার লাড্ডুটা দেখতে আসে। দেখুন কোনো চিটচিটের ভাবের কোনো প্রয়োজন নেই, চিনিটা পুরো মেল্ট হয়ে গেলেই তৈরি হয়ে যাবে। তারপর গ্যাসটাকে একদম লোতে রেখেই আমি বুন্দিগুলোকে দিয়ে দেব। গ্যাসটাকে একদম লোতে রেখে চিনি সিরাপের সঙ্গে ভালো করে এইভাবে বুন্দিগুলোকে আমি মেশাতে থাকব। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই দেখবেন পুরো চিনির সিরাপটা কিন্তু এই বুন্দিটা পুরো সোপ করে নিয়েছে আর সুন্দর বুন্দিগুলো নরমও হয়ে গেছে। এই সময় কিন্তু একটু অনবরত নেড়েই যেতে হবে। দেখুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পুরো বুন্দিটা কিন্তু একটু নরম হয়ে গেছে। হাতে নিয়ে একটুখানি চেপে দেখবেন, যদি মনে হয় বুন্দিটা একটু শক্ত আছে তাহলে আরও একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার আমি সবশেষে এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম, আর যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম মগজদানাটা সেটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে আমি একটু ঠান্ডা হতে দেব। আমাদের বুন্দিটা পুরো তৈরি হয়ে গেল লাড্ডুর জন্য। এবার একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে এইভাবে একটু চটকে নেব। এইভাবে একটুখানি চটকে নিয়ে তারপরে আমি হালকা হাতে কিন্তু এইভাবে একটু চটকে নিতে হবে। তারপরে ওখান থেকে কিছুটা বুন্দি নিয়ে আমি লাড্ডুর শেপ দিয়ে নেব। এইভাবে হাতে চেপে নিয়ে তারপরে গোল করে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজে তৈরি করে নিতে পারবেন, ছোট বড় যেটা আপনাদের পছন্দ। এইভাবে লাড্ডু শেপ দিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে লাইনার আমি রেডি করে রেখেছি, সেটার মধ্যে আমি বসিয়ে দিলাম। ওই একই পদ্ধতিতেই সমস্ত লাড্ডুগুলোকেই আমি তৈরি করে নেব। আমি যে সাইজের লাড্ডুটা তৈরি করছি সেটাতে আমি এখানে পনেরো থেকে ষোলোটা লাড্ডু তৈরি করেছি আমি দু কাপ সুজিতে। আপনারা আপনার যদি ছোট বড় তৈরি করেন তাহলে কিন্তু একটু কম বেশি হতেই পারে। তারপরে আমি একটুখানি কাজুর পেস্তা বাদাম গুঁড়ো করে সেটাকে একটু গার্নিশিং করে দিলাম।
ওই একইভাবে সমস্ত লাড্ডুগুলোকে আমি তৈরি করে নিয়ে লাইনারের ওপরে রেখে দিলাম। তারপরে একটু পেস্তা কুচি দিয়ে আমি ওপরে গার্নিশিং করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের মোতিচুর লাড্ডু। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, নমস্কার।